আগে আসার সময় শুনছিলাম পুবাইল আমাদের মসজিদের এক মসজিদের রাত্রে দেড়টার সময় ধরে নিয়ে গেছে এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে আমি গাড়িতে বসে পুবাইল ওসি সাহেবকে ফোন দিলাম যা আমি বলছি যে রহিসউদ্দিনের হত্যারকে হত্যাকারীকে গ্রেফতার করতে হবে আহ সুন্নাতুল জামাতের কাউকে অযথা হইরানি করে গ্রেফতার করা যাবে না তিনি আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন এখন আসার আগে আমার সাথে কথা হয়েছে আমি আশা করব তিনি ছেড়ে দিবেন উপরে তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না যাদের টুকায় আপনারা চলেন যাদের ধামকি ধুমকিতে আপনারা চলেন কোন এক সময় দেখা যায় তারা নিজের নিজেকে আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়াইয়ে দেয় পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান পুলিশ আপনারা জনতার হয়ে যান দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে আসবে কথা বলেন না বলেন আপনারা এক থাকবেন চকলেট আর চা বিস্কিট খেয়ে কাহারও দলের দালালি করবেন না মনে থাকবে আজ তো আমাদের প্রায় আঠারো জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে জেলে চলে নিয়ে গেছে আমি তার তীব্র নিন্দা জানাই এবং এটাও শুনতেছি একটু আগে আসার সময় শুনছিলাম একটু আগে আসার সময় শুনছিলাম মোবাইল আমাদের মসজিদের এক মসজিদের খতিরকে রাত্রে দেড়টার সময় ধরে নিয়ে গেছে এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে আমি গাড়িতে বসে মোবাইল ওসি সাহেবকে ফোন দিলাম যা আমি বলছি যে রইসুউদ্দিনের হত্যারকে হত্যাকারীকে গ্রেফতার করতে হবে আহলো সুন্নাতুল জামাতের কাউকে অযথা হয়রানি করে গ্রেফতার করা যাবে না তিনি আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন এখন আসার আগে আমার সাথে কথা হয়েছে আমি আশা করবো তিনি ছেড়ে দিবেন উপরে তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না যাদের টোকায় আপনারা চলেন যাদের হামকি দ আপনারা চলেন কোন এক সময় দেখা যায় তারা নিজের তারা নিজেরা নিজেকে আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়াইয়া দেয় পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান পুলিশ আপনারা জনতার হয়ে যান দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে আসবে কথা বলে না তো আজকের এই প্রোগ্রাম শান্তিপ্রিয় প্রোগ্রাম আমরা সুনির্ঘরের একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে ওনারা দেরি করতেছেন দেরি করতেছেন আট দিন পরে আমরা আজকে অবরোধ দিচ্ছি যদি প্রথম দিক দিয়ে মামলা নিত আমরা কি অবরোধ দিতাম অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা কতক্ষণ কয় ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা অবরোধ দিয়েছি অনেকের ভয় ঢুকে গেছে প্রশাসন বলতেছে রাস্তা রাস্তা ছেড়ে ছেড়ে দেন অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে রক্তাক্ত করেছে প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন এক ভাই বলতেছেন কয়েকটা রাস্তা ছাইরে আন্দোলন করেন আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক উনি হরতাল কার জানে না রাস্তা ছাইরে যদি দন লাগে এটার কি হরতাল কর হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন কেউ যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে আপনার কথার মূল্যায়ন না করে তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম হলো হরতাল কথা কাটবে আমরা রাস্তা ছেড়ে দেব রাস্তা ছেড়ে দিতে বেশ এটা নাম হরতাল না তিন ঘন্টা দিছি আমরা আগেই বলে দিছি হরতাল হবে অবরোধ হবে তো গাড়ি ঘোড়ার দরকার ছিল নয়টা থেকে বারোটা যেহেতু এরপর আমরা গাড়িটা ছাড়ি যেন আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা তাদের জন্য কষ্ট হয় তারাও তো একটি হিসাব করে গাড়িটা ছাড়া দরকার ছিল এটি কি গোপন হয়েছে না প্রকাশ হয়েছে তো গাড়ি হরতাল হবে অবরোধ হবে এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে ছোট্ট বাচ্চা মাহের আর কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে এক স্ত্রী বিধবা আর স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে আর সেই ইমাম এখন কবরে শুয়ে হইছে সেই ইমামের হত্যাকারীদেরকে আইনরা তো আনা হচ্ছে না আজকে হয়তো রফিকুলদিন কালকে কি কামালউদ্দিন হতে পারে না সে যদি একটা লোকের একটা হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটা ইসলামে জায়েজ নাই রাষ্ট্রীয় আইনও জায়েজ নাই কথা কোন ঠিক না আর আমার রহিসুদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে কথা কোন ঠিক কিনা তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন এটা কি কোনো রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে এই জন্য আমরা দাবি জানাইছি রাস্তা সাইরা আপনার আন্দোলন দেয় তিন ঘন্টা আন্দোলন করার পরে তিন ঘন্টা তো সাইড়ে দিলাম না আমার উপরে দরকার আছে ভাল দায়ার লাঠি চার্জ করার এরপরে যারা মাছ দিয়ে ঢুকছে আমি মনে করব তারা এখনো মানুষ হতে পারে নাই আমি সেদিন চট্টগ্রাম বলছি একটা খামসি দিয়েছি আপনার শরীরে আপনার ব্যথা লাগছে আপনি মানুষ আরেকজনের ব্যথা পাইছে যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি অমানুষ মানুষের দুঃখে দুঃখী হতে হয় আজকে যারা লাঠি নিয়ে নামছ কোন কারণে নামছ আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নামছিলাম সারা জীবন রাজনীতিবিদদের লুঙ্গির দলে থাকা চা কুফি লাস্টে আইসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও সুন্নিরা দুনিয়ার দালালি করে সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে কথা বলে তো আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ এইগুলো নিয়ে কাজ করতেছে আজকে দশ বারো দিন আজকে দশ বারো কেউ আসবে কেউ যাবে ক্ষমতার অভাব ব্যবহার করবেন না এক্স ওয়াই জেড যেই হন না কেন আমাদের সুন্নিদের দ্বারা বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের ক্ষতি হয় নাই হয়েছে বরং তরিকা পন্থীদের ভোট নিয়ে তাদের উপকার হয়েছে কথা কন ঠিক কিনা তবে এবার আমরা ইনশাল্লাহ একজোট যে দিকে যাব এক দিকে যাব কিন্তু অপশক্তিদেরকে আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ শাস্তি সায়স্তা করে দেবো ইনশাল্লাহ ঠিক কিনা আমরা রাজনীতি করি না না করি করি না তো আমার তো কোনো রাজনৈতিক দলের কোনো সদস্যপদ আমি নাই কিন্তু রাজনীতি না করলো কিন্তু একটা ভোট তো আছে আছে কি না বলেন বলেন ইনশাআল্লাহ যাই হোক আমার ওই বিচার চাই কি চাই না আল্লাহ যেন তাকে জান্নাত করে আমিন কর আরো জোরে করে আমিন তিন ঘন্টার উপর দিয়েছি মাথা নষ্ট যদি চব্বিশ ঘন্টা দিতাম সুন্নিরা যে পারে কুমিল্লা বিশ্বরোডের প্রমাণ ওই সিনে আজকে আমি বইলা দিব সামনে করে বাংলাদেশে হবে না এই দিকটা হবে কুমিল্লা বিশ্বরোড আর ওই দিকটা হবে চট্ট না সিলেটের মাধবপুর আর কোথাও করতে হবে না এই দুই জায়গার দ্বারা মধ্যে দেখবেন সব সৃষ্টি করেছে কথা ঠিক না বেটি মত সৃষ্টি করে খুনের রাজ্য বাংলাদেশকে হতে দেওয়া যাবে না ঠিক এরা বলে প্রত্যেকটা খুন নির্মম খুনিরা দেশের দুশ্মন সমাজের দুশমন কথা বলেন ঠিকই না বলেন রাসুল এসেছেন গজব হয় না রহমত হয়ে অমা আর ইল্লা রহমত আল্লিল আলামিন